1450 বছর আগে, প্রায় 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কাছে পবিত্র আল্লাহর কালামটাকে প্রেরণ করেছেন, নাজিল করেছেন। এটা হচ্ছে কুল কায়নাত, সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাণী, সর্বশ্রেষ্ঠ কিতাব, সেটা হচ্ছে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান মানের পক্ষে যে আল্লাহ রাব্বুল আলামিন দলিল পেশ করেছেন, সেটা হচ্ছে কোরআন। এই পবিত্র কোরআনুল কারিমের সূরা তওবার থেকে আমি 105 নম্বরের আয়াতের কারিমা থেকে একটু তেলাওয়াত করেছি। তার এই আয়াতের পক্ষ থেকে আমি 1500 বছর আগের আয়াত, 1500 বছর আগের আয়াতের সুন্দর একটি মেসেজ আমি আপনাদেরকে শোনাতে চাই। আপনারা কি শুনতে চান? সবাই শুনতে চান? হাত তুলে একবার আল্লাহকে দেখান না। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে রিসালাত, ফকির হাসান আলী নকশবন্দি। হাত নামান, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। বন্ধুরা আমার, 1450 বছর আগে কোরআন নাজিল হয়েছে। যখন কোরআন নাজিল হতেছিল তখনকার মুহূর্তের একটি মেসেজ আমি আপনাদের মাঝে দিয়ে যাব অল্প সময়ের ভিতরে। আমরা জানি আল্লাহর হাবিবের সবচেয়ে বড় একজন সাহাবী, সাহাবীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, যার নাম সিদ্দিক আকবর বলা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের কথা আমরা সবাই শুনেছি কিনা? কথা বলে না। সিদ্দিক আকবরের কথা আমরা শুনেছি কিনা? সবচেয়ে বড় সত্যবাদী, পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ এসেছে আর যত মানুষ আসবে, যত সত্যবাদী হবে, সকল সত্যবাদীর সেরা সত্যবাদী, শ্রেষ্ঠ সত্যবাদী যিনি, তিনি হচ্ছেন আল্লাহর হাবিবের কলিজার টুকরা সাহাবী, সবচেয়ে বড় সাহাবী, যিনি ইসলামের প্রথম খলিফা, তার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক, যাকে বলা হয় সিদ্দিক আকবর। জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলে, আমি যেদিন থেকে ঈমান এনেছি, কলমা পড়েছি, ঈমান যেদিন থেকে এনেছি, কলমা যেদিন থেকে পড়েছি, আমি আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করেছি, আল্লাহ দুনিয়ার কোনো রঙ্গমঞ্চ, দুনিয়ার কোনো বাদশাহী আমি চাই না, দুনিয়ার কোনো ক্ষমতা, কোনো কোটিপতি, কোনো ভ্যাকেন্সি আমার দরকার নাই। একমাত্র আমি আবু বকর আপনার রসুল পাকের কদম ছাড়া আমার জীবনটা আর কিছু চাই না। যতদিন তোমার দুনিয়াতে থাকি আমি যেন রসুল পাকের কদমে থাকতে পারি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক এই দোয়া কবুল করে আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবরকে আল্লাহ রাব্বুল আলামিন হিজরতের সাথী বানাই দিয়েছে, মক্কার সাথী বানিয়ে দিয়েছে, মদিনার সাথী বানিয়ে দিয়েছে। জীবনের শেষ মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের রওজা শরীফের সাথীও বানায়া দিয়েছে। কথা বলেন ঠিক কি না?
বন্ধুরা আমার, জীবনের প্রত্যেকটি মুহূর্তে রসুলুল্লাহর কদমে থাকতেন, রসুলুল্লাহর পিছনে পিছনে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ কোন। যুদ্ধের ময়দানে রসুলের পিছনে, সফরে গেলেও রসুলের পিছনে, মক্কাতেও রসুলুল্লাহর পিছনে, মদিনাও রসুল পাকের পিছনে। মারহাবা কোন। আর আমরা রসুলের কথা বললে, রসুলের মহাব্বতের কথা বললে, এশকে মহাব্বতের কথা বললে, এশকে রসুলের কথা বললে, হুব্বে রসুলের কথা বললে, একদল মুসলমান আছে, এজিদি মুসলমান, তাদেরকে অ্যাঙ্কার করে ভণ্ড বলে, ভণ্ড বলে, বেদাতি বলে। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো না, বুঝো নাই, বুঝো নাই, যদি বুঝতা তাইলে তোমরা বেদাতি বলতা না, ভণ্ড বলতা না, বরঞ্চ ওই সমস্ত আশেকদের গোলামি করতা। কথা বলেন ঠিক কিনা? বলে হুজুর আমরা মানুষের গোলামি করব কেন, আমরা তো আল্লাহর গোলাম। আমি বলবো না, আমি বলবো না তোমরা আল্লাহর গোলাম না, তোমরা যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, যাকে ভালোবাসবে, যার অনুগত্য করবে, তোমরা তারই গোলাম হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় জগতের মানুষ, ও জগতের মানুষ, তোমরা যদি গোলামি করো, তোমরা যদি গোলামি করো, তাইলে আমার হাবিবুল্লাহর গোলামিটা তোমরা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। পাক কালামের ভিতরে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা সবচেয়ে বেশি আমার রসুলকে বাসো, সবচেয়ে বেশি মহাব্বত আমার রসুলুল্লাহকে করো, সবচেয়ে বেশি মহাব্বত, সবচেয়ে বেশি মায়া আমার রসুলুল্লাহকে করো, তাইলে আমি আল্লাহকে করা হবে। যাকে ভালোবাসবে তোমরা তার গোলামি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতটাকে আবর্তন করে চাঁদপুর মতলবের মাটি ঐতিহ্যবাহী ফরাজিকান্দি দরবার শরীফের হুজুরে আলা, যার জীবনের শেষ সমাধিটা হয়েছে জান্নাতুল বাকিতে, তিনি আর কেহ নয়, তিনি হচ্ছেন সৈয়দ শেখ মঞ্জুর আহমেদ রিফাই। তিনি খুব সুন্দর করে আয়াতটাকে আবর্তন করে একটা কাসিদা লিখে গেছেন আশেকে রসুলদের জন্য, যারা হুব্বে রসুলের পাগল তাদের জন্য। জোরে কোন মারহাবা। শানরা আমরা শুনবেন কিনা? তিনি লিখে গেছে, এখনো শান জিন্দা, তিনি দুনিয়ার জমিনে জাহিরি জগতে নাই, তার শানটা এখনো জাহিরি জগতে রয়েছে। তিনি খুব সুন্দর করে বলেছে, যার প্রেমে যে পাগল হয় তাহারে গোলাম হয়। বলেন, যার প্রেমে যে পাগল হয় তাহারে গোলাম হয়। আরে গোলামিতে শান্তি মিলে, গোলামিতে শান্তি মিলে যদি গোলাম হয়। যার প্রেমে যে পাগল হয় তাহারে গোলাম হয়। বাবা, যার প্রেমে যে পাগল হয় তাহারে গোলাম হয়। ভালোবাসায় বানাই গোলাম, বানাই যে ভিখারি, মনে জগিয়ে চলতে পারলে হয় যে মন বিতারি। ওরে গোলাম গোলাম তো গোলাম, গোলাম গোলাম তো গোলাম, চির গোলাম রয়, যার প্রেমে যে পাগল হয় তাহারই গোলাম হয়। বলেন, যার প্রেমে যে পাগল হয় তাহারই গোলাম হয়। আরে পরিচিতি আর মারিফাতে বাড়াই মনের মায়া, এতে তার এতেবার মাঝে সঙ্গী যেন ছায়া। ওরে যেতাই ছায়া তেতাই কায়া, যেতাই ছায়া তেতাই কায়া, নয় কদরে নয়, যার প্রেমে যে পাগল হয় তাহারই গোলাম হয়। বাবা, যার প্রেমে যে পাগল হয় তাহারই গোলাম হয়। আরে গোলামিতে শান্তি মিলে, গোলামিতে শান্তি মিলে যদি গোলাম হয়, যার প্রেমে যে পাগল হয় তাহারই গোলাম হয়। জোরে বলা যাবে না একবার মারহাবা? আর জবানটা খুলে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? ওলির দরবারে এসেছি, মনটা বড় একবার বলা যাবে না ইয়া ওলি আল্লাহ? আমার বন্ধুরা, বাবারা, এই জন্য আমি বলেছি, যারা আশেকে রসুল, যদি তাদের গোলামি করা যায়, যদি তাদের গোলামি করা যায়, আপনার ভয় দুনিয়াতে নাই, আপনার ভয় মরণে নাই, আপনার ভয় কবরে নাই, আপনার ভয় মিজানে নাই, আপনার ভয় পুলসেরাতে নাই, আপনার ভয় হাসরে নাই। কারণ হচ্ছেন যারা আশেকে রসুল, তারা কাল হাসরের মাঠে জান্নাতের ভিতরে জান্নাতের নেতৃত্ব দান করবে। আপনি জান্নাতে নেতৃত্ব দান করার মতন, জান্নাতে নেতৃত্ব দেওয়ার মতন লোকদের আপনি গোলামি করেছেন, আপনিও জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবারা, এই জন্য আবু বক্কর বলেছে, আমি যেন সারাটি জীবন রসুলের কদমে গোলামি করতে পারি, আমি যেন রসুলের পক্ষে, রসুলের কদমে আমি আমার জীবনের প্রত্যেকটা সালাত আদায় করতে পারি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, রসুলের পিছনে সালাত আদায় করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, জীবনে যতদিন বাঁচে। মেসেজটা খুব ছোট্ট, যদিও মেসেজটা খুব ছোট্ট, এই মেসেজের আকর্ষণটা, মহাব্বতটা অফুরন্ত, অনন্ত, অসীম। জোরে বলেন মারহাবা। আমার বন্ধুরা, নিয়ত করেছে জীবনে কোনোদিন রসুল পাকের কদম থেকে একটি সালাতের একটি রাকাতও যেন ছুটে না যায়। কিন্তু কেমনে হঠাৎ করে রসুলুল্লাহর পিছনে কোনো এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য আবু বক্কর যখন দাঁড়িয়ে গেল, আবু বকর দাঁড়ানোর সাথে সাথে আল্লাহর নবী নূরের জবান দিয়া, নূরের কণ্ঠে, মোহাব্বতের কণ্ঠে যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করলো, মনে হচ্ছে যেন বেহেশতি তেলাওয়াতগুলো, বেহেশতি তেলাওয়াতগুলো মসজিদে নববীর ভিতরে রাসূলুল্লাহর জবান থেকে আসতেছে। একবার জোলা বলা যাবে নি মারহাবা? আমার বন্ধুরা, বাবারা, এমন একটি মুহূর্তে এখনো এক রাকাত শেষ হয় নাই, মাত্র রাকাত শুরু, তাকবীরে উলা বেঁধে তেলাওয়াত শুরু হয়েছে। আস্তি করে ভাগ্যে কি দুর্ভাগ্য, আবার কি সৌভাগ্য, বলা বড় কঠিন। সাথে সাথে সিদ্দিক আকবরের অজু ভেঙ্গে গেছে। কি ভাঙছে? আরো জোরে কন। অজু। অজু ভাঙলে নামাজ পড়া যায়নি। মসজিদের সভাপতি হইলে, ইমাম সাহেব হইলে, আরো বড় কোনো নেতা হইলে অজু ভাঙ্গা গেলে কি নামাজ পড়া যাইব? যে বাহিরের শরম, নামাজটা পড়া লাই, পড়া যাবে? সম্ভব হবে? অজু ভেঙ্গে গেছে। এখন সিদ্দিকে আকবর মুসিবতে পড়ে গেল। আরে আমি এখন যদি চলে যাই তাইলে আমার নামাজ চলে যাবে। এখন মসজিদের সাথে অজুখানা, মসজিদের সাথে টয়লেট, 1450 বছর আগে এমন ব্যবস্থা ছিল না। কোথায় কুয়া, অনেক দূরে কুয়া, সেইখানে অজু করতে হয়। আরো দূরে হচ্ছে হাম্মামখানা, সেইখানে হাজত সারতে হয়, অনেক দূর দূরান্তে। আবু বক্কর পেরেশানি পড়ে গেছে, শরীর ঘামিয়ে গেছে, চোখের পানিগুলো বের হয়ে গেছে, শরীর ঘাম দিয়েছে। আহা, কি হলো, কি হলো, কি অন্যায় করলাম, অজু ভেঙে গেল, আমার রসুলের কদম থেকে আমার নামাজ ছুটে যাচ্ছে, আমার নামাজ ছুটে যাচ্ছে, কি উপায় হবে? এক কান দিয়ে চিন্তা করেছে, আরেক কান দিয়ে বলছে, যদি আমি চিন্তাই করতে থাকি তাইলে আমার আরো নামাজ ছাড়তে হবে। কথা বলে না। বন্ধুরা আমার, এমন একটি মুহূর্তে হযরত আবু বক্কর সামনের কাতার থেকে রসুল পাকের পিছনের কাতার থেকে আরো যাইতে যাইতে পিছনের দিকে যাচ্ছে, আর মনে মনে কান্না করছে, কত দূরে জানি পানি, কত দূরে জানি পানি, পানি পাই কিনা। মসজিদের দরজা থেকে, নববীর দরজা থেকে যখন বের হয়ে গেল, বের হয়ে দেখতেছে চেহারা সুন্দর, নূরের চেহারা, মাথায় পাগড়ি, গায়ে পাঞ্জাবি, খুব সুন্দর চেহারা, নূরের সুরাত, সুন্দর দাড়িগুলো, কিছু দাড়ি যেন পাকা, কিছু দাড়ি যেন কাঁচা, নূরে জলমল জলমল করছে। এমন একটা ব্যক্তিত্ব লোক একটি স্বর্ণের পেয়ালা ভরে, স্বর্ণের পেয়ালাতে করে, স্বর্ণের ভদনায় করে, স্বর্ণের পাত্রের ভিতরে করে পানি ভরে রেখে দিয়েছে আর ডাক দিচ্ছে, ও সিদ্দিক আকবর, দূরে যেতে হবে না, দূরে যেতে হবে না, নামাজ তোমার ছাড়তে হবে না, নামাজ তোমার চলেও যাবে না। আমি তোমার জন্য পানি এনে মসজিদের দরজার, মসজিদে নববীর দরজার সম্মুখে আপনার খেদমতে দাঁড়ায় আছি। জোরে বলা যাবে না মারহাবা? বন্ধুরা আমার, আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, কে আপনি? আমার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছেন নামাজ রেখে? পরিচয় দেওয়ার সময় নাই। পরিচয় যদি দিতে যাই আর পরিচয় যদি নিতে চাই, পরিচয় যদি দিতে চাই আর পরিচয় যদি নিতে চান, তাইলে নামাজ ছুটে যাবে। আপনি কি নামাজ ছাড়বেন না পরিচয় নিবেন? কন্যা তোর পরিচয় থাক, আমার নামাজ আগে। জোরে কন মারহাবা। আবু বকর সিদ্দিক কয় নামাজ আগে, আর আমরা কই ব্যবসা আগে। কথা কন ঠিক কিনা? এরপরও আমরা আশিকে রাসূল দাবি করি, আমরা অমুক তুমুক সুমুক। আরে বাবারে, উব্বা জুব্বা কুব্বা পইরা অহংকার কি? কথা কয় না। আরে মিয়া, আবু বকরের গোলামি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানুষের মতো গই মানুষের গোলামি করলেও তো জান্নাত অবিরাম আপনার দুনিয়াতে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বলে সিদ্দিক আকবর বলে, আমার পরিচয় দেওয়া লাগবে না, নেওয়াও লাগবে না, তাড়াতাড়ি তুমি পানি দাও, আমি অজু শেষ করি। পানি ঢালচা শুরু করেছে। অনেক ব্যাখ্যা, অনেক কথা, আমি মেসেজটা সংক্ষেপ করে আপনাদেরকে দিয়ে যাচ্ছি যাতে অল্প সময়ের ভিতরে শেষ করতে পারি। প্রায় সময় শেষ, প্রধান বক্তা চলে আসবে, যখন চলে আসবে মেসেজটা তখনই শেষ হবে। মারহাবা কন। প্রধান বক্তা যখন আসবে আজকের মেসেজ তখনই শেষ হবে, সমস্যা নাই। হায়াতে আল্লাহ বাঁচিয়ে রাখলে আরো বসবো, আরো মেসেজ পাবো আমরা, আল্লাহ যেন কবুল করে। মারহাবা কন। এরপরও যদি আরো কোনো মেসেজ জানতে চান, আপনাদেরকে দাওয়াত করি তাঁতখানা বাইতুল আমান জামে মসজিদে মাঝে মাঝে জুমা পড়তে যায়েন। আমি সকলের খেদমতে এই গোলামে হুব্বে রসুল, এই একজন গোলামে রসুল, পাক পাঞ্জাতনের একজন গোলাম, আমি মাঝে মাঝে রসুল পাকের সাহাবীদের, ওলি আল্লাহদের কিছু মেসেজ আমি আপনাদের মাঝে রাখতে চাই। আপনারা গেলে আমার দিতে ভালো লাগে। কথা কোন ঠিক কি না? যদি খাওয়াইন না ভালো থাকে তো খাদেমে খাওয়াইতে ভালো লাগে, আর যদি খাওয়াইন না ভালো না হয় তো খাদেমে খাদেমদারি কইরা মজা পায় না। যদি খাওয়াইন না ভালো হয়, নারে তাকবীর, নারে রিসালাত, আরো জোরে নারে রিসালাত। প্রধান বক্তার আগমন। আরে বাবা জবান খুলে কন না, প্রধান বক্তার আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, উরস মাহফিলের পক্ষ থেকে হযরতে মাওলানা গাজী সিরাজুল ইসলাম কুদরতি সাহেব, হযরতে মাওলানা গাজী সিরাজুল ইসলাম কুদরতি সাহেব, প্রধান বক্তা চলে এসেছে। মেসেজ শুরু করেছি, অর্ধবর্তী মেসেজ রয়ে গেছে। যদি ইনশাআল্লাহ যদি কোনোদিন সুযোগ হয় আবারও মেসেজের বাকি অংশটুকু আপনাদের মাঝে তুলে ধরবো। সিদ্দিকে আকবর যদি আপনারা খেয়াল রাখতে পারেন, আর ওই পর্যন্ত আমাদের হায়াত যদি আল্লাহ দেয়। জোরে মন থেকে চিৎকার মেরে একবার বলে আল্লাহুম্মা আমিন, আর জোরে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরে দাওয়ানা ইল্লা বিল্লাহ। এখনই প্রধান বক্তা বসবে, আপনারা এলোমেলো না করে সকলে মঞ্চে চলে আসুন। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে সামনে চলে আসুন, যারা বাসের ওই পাশে আছেন রাস্তায় আপনারা ভিতরে প্রবেশ করুন। আমি আগেই বলেছি, এখনও বলি, যদি আপনারা রাস্তায় মানুষের যাতায়াতের নষ্ট করেন, সমস্যা ব্যাঘাত ঘটান, এটা কিন্তু আদব হবে না, এটা বেয়াদবি হবে। তাই সকলে চলে আসুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাজার কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা। এখন আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত মূল্যবান তাফসীর আনিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন।